নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মেদিনীপুর মেডিকেল কলেজে একজন প্রসূতি রিঙ্গার ল্যাকটেটসের জন্য মারা গেছেন এবং তিনজন এখনো অসুস্থ রয়েছেন। কেন প্রসূতিদেরকে বা ডেলিভারির সময় রিঙ্গার ল্যাকটেট দেওয়া হয়, আর এল কোন কোন সময় ব্যবহার করা যায় এবং কোন কোন সময় ব্যবহার করা যায় না, সেই নিয়ে আজকে আলোচনা করব। আমি ডক্টর শম্পা, হোমিওপ্যাথিক মেডিসিন এবং হোম রেমেডিজ নিয়ে ভিডিও করছি যাতে আপনাদের জীবন অনেক সহজ সরল হয়। প্রথমেই আসি রিঙ্গার ল্যাকটেট বা আর এল এ কি কি রয়েছে, এর মধ্যে কি কি কম্পোজিশন দিয়ে এই সলিউশন তৈরি হয়। এখানে রয়েছে sodium chloride, potassium chloride, sodium lactate এবং ক্যালসিয়াম ক্লোরাইড। প্রত্যেকটার পরিমাপ রয়েছে এমএল এর অনুযায়ী, অর্থাৎ একশো এমএল এ প্রত্যেকটার পরিমাণ চেঞ্জ হয়, হাজার এমএল এ চেঞ্জ হয়। পেশেন্টের উপর নির্ভর করে কাকে কত এমএল দেওয়া যেতে পারে। এবার আসি কোন কোন ক্ষেত্রে আরএল ব্যবহার করা যায়। যদি দেখা যায় শরীরের মধ্যে সল্টের পরিমাণ কমে গেছে বা ফ্লুইডের পরিমাণ কমে গেছে, সেক্ষেত্রে দেওয়া যেতে পারে। তার সাথে সাথে যদি আগুনে পোড়ার কোনো কেস থাকে সেক্ষেত্রেও এই আরএল ব্যবহার করা যেতে পারে। যদি প্রেশার অনেকটা কমে যায়, যদি হাইপোটেনশন থাকে এবং ব্লাডের ভলিউম কমে যায়, শরীরে রক্ত কম থাকে, সেক্ষেত্রেও আরএল ব্যবহার করা হয়। তার সাথে যদি ইলেকট্রোলাইটের ব্যালেন্স কমে যায় এবং সল্টের পরিমাণ কমে যায়, সেক্ষেত্রেও আরএল ব্যবহার করা হয়। ডেলিভারির সময় অনেক মায়েদেরই এই সমস্যাগুলো দেখা যেতে পারে, অর্থাৎ প্রেশার কমে যেতে পারে বা ফ্লুইডের ডিসচার্জ হওয়ার জন্য শরীরে ফ্লুইড কমে যেতে পারে, ব্লাডের লস হয়ে যেতে পারে, সেক্ষেত্রেই এই আরএল ব্যবহার করা হয়। এবার আসি কোন কোন ক্ষেত্রে আরএল ব্যবহার করা যায় না। যে সকল পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায় যে লিভারের কোনো সমস্যা রয়েছে, কিডনির কোনো সমস্যা রয়েছে, অ্যাডিশন ডিজিজ রয়েছে, পালমোনারি ইডিমা রয়েছে, সেক্ষেত্রে এই আরএল ব্যবহার করা যায় না। এই আরএল এর আরএল মেনলি লিভারেই ট্রান্সফার হয় ল্যাকটেট থেকে বাইকার্বনেটে, তাই লিভারের কোনো রকম ডিজিজ থাকলে, কিডনির কোনো রকম ডিজিজ থাকলে এই আরএল ব্যবহার করা যায় না। আরএল দেওয়া হয় ইন্ট্রাভেনাস দিয়ে, অর্থাৎ আমাদের শরীরে যে আর্টারি এবং ভেনাস রয়েছে, অর্থাৎ শিরা এবং ধমনী রয়েছে, সেই শিরা দিয়েই ইন্ট্রাভেনাসই এই আরএল দেওয়া হয়। প্রসূতি কেন মারা গেছে সেই নিয়ে এখনো পর্যন্ত তদন্ত চলছে। আপাতত খবর অনুযায়ী বোঝা যাচ্ছে যেটি, যে এই আরএলটি এক্সপায়ার ছিল এবং এই আরএলটির কম্পোজিশনে কোনো রকম সমস্যা ছিল বা কোনো রকম ছত্রাকজনিত অ্যাটাক হয়েছিল এই আরএল এর মধ্যে, তাই এই fungus R L, dead expire R L এর জন্যই প্রসূতি মারা গেছেন। এক্ষেত্রে দেখা গেছে যে তার লিভার এবং কিডনি দুটোই ড্যামেজ হয়েছে, যার জন্য ইউরিনের সাথে ব্লাড যায়। সাধারণ মানুষ কোনোভাবেই বুঝতে পারবেন না যে এই আরএলটি সঠিক কিনা। সেক্ষেত্রে যে সকল ডাক্তারবাবু বা নার্সরা আরএল দিচ্ছেন তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে পেশেন্টের শরীরে ইনপুট করার আগে সেই জিনিসটা সঠিক কিনা সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।